আমাদের জাতীয় সঙ্গীতের ইংরেজি অনুবাদ করেছেন কোন কবি? আমাদের জাতীয় সঙ্গীতের ইংরেজি অনুবাদ করেছেন সৈয়দ আলী আহসান। 1985 সালে নাসিরউদ্দিন স্বর্ণপদক পান কে? 1985 সালে নাসিরউদ্দিন স্বর্ণপদক পান, 34তম বিসিএসে আসছে। অ্যান্সারটা হবে সৈয়দ আলী আহসান। গ্রিক ট্র্যাজেডি ইডিপাস বাংলায় অনুবাদ করেন কে? গ্রিক ট্র্যাজেডি ইডিপাস বাংলায় অনুবাদ করেন সৈয়দ আলী আহসান। সাহার দরবেশ কাব্যগ্রন্থটির রচয়িতা কে? সাহার দরবেশ কাব্যগ্রন্থটির রচয়িতা সৈয়দ আলী আহসান। সৈয়দ আলী আহসানের উল্লেখযোগ্য গ্রন্থ কোনটি? সৈয়দ আলী আহসানের উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে একক সন্ধ্যায় বসন্ত। আমার পূর্ব বাংলা কবিতাটির রচয়িতা কে? আমার পূর্ব বাংলা কবিতাটির রচয়িতা সৈয়দ আলী আহসান। একক সন্ধ্যায় বসন্ত গ্রন্থটির রচয়িতা কে? একক সন্ধ্যায় বসন্ত গ্রন্থটির রচয়িতা সৈয়দ আলী আহসান। সময়ের অনেক গভীরে ডুব দিয়ে আমি আমার স্বদেশকে দেখছি কবিতা অংশটুকু কার রচনা? সময়ের অনেক গভীরে ডুব দিয়ে আমি আমার স্বদেশকে দেখছি, এই বিখ্যাত লাইনটি সৈয়দ আলী আহসানের ফেরা কবিতার অংশ। বাংলাদেশের শ্রেষ্ঠ মহিলা কবি কাকে বলা হয়? বাংলাদেশের শ্রেষ্ঠ মহিলা কবি হলেন কবি সুফিয়া কামাল। বাংলাদেশের জনগণের কাছে জননী সাহসিকা অভিধায় অভিষিক্ত কোন কবি, অর্থাৎ কোন মহিলা কবি? অ্যান্সারটি হবে জননী সাহসিকা বলা হয় বেগম সুফিয়া কামালকে। বেগম সুফিয়া কামালের জন্মস্থান কোথায়? বরিশাল জেলায়। বেগম সুফিয়া কামাল কোন ধরনের কবি? বেগম সুফিয়া কামাল গীতি কবি। একাত্তরের ডায়েরি কার রচনা? একাত্তরের ডায়েরি রচনা করেছেন সুফিয়া কামাল, আর একাত্তরের দিনগুলো লিখেছেন জাহানারা ইমাম। তাহারেই পড়ে মনে কবিতায় কবির অনুভূতির সাথে কোনটি তুলনীয়? কবির অনুভূতির সাথে তুলনীয় শীতের রিক্ততা। সাজের মায়া কাব্যগ্রন্থ কে রচনা করেন?
সাজের মায়া কাব্যগ্রন্থের রচয়িতা বেগম সুফিয়া কামাল। জন্মেছি মাগো তোমার কোলেতে মরি যেন এই দেশে, এই কবিতা অংশটুকুর কবিকে? এটি জন্মেছি এই দেশে কবিতার অংশ আর এর রচয়িতা বেগম সুফিয়া কামাল। কোনটি সুফিয়া কামালের কবিতা? চারটে অপশনের ভিতরে আনসারটি হবে তাহারেই পড়ে মনে। হে কবি নীরব কেন ফাগুন যে এসেছে ধরায়, বসন্তে বরিয়া তুমি লবে নাকি তব বন্দনায়, কার রচনা? এটি সুফিয়া কামালের রচনা। কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী, গিয়াছে চলিয়া ধীরে পুষ্পশূন্য দিগন্তের পথে রিক্ত হস্তে, পংক্তিটি রচয়িতাকে? এই বিখ্যাত লাইনটি তাহারেই পড়ে মনে কবিতার অংশ আর এর রচয়িতা কবি সুফিয়া কামাল। বেগম সুফিয়া কামাল সম্পর্কে কোন বক্তব্যটি সঠিক? এখানে চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো বেগম সুফিয়া কামাল সম্পর্কে সঠিক হচ্ছে তিনি একজন কবি ও সমাজসেবক ছিলেন। কবি সুফিয়া কামালের কাব্যগ্রন্থ কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো সুফিয়া কামালের কাব্যগ্রন্থ হচ্ছে মায়া কাজল। ঘুম থেকে জেগে বৈশাখী ঝড়ে কুড়াইছি ঝরা আম, এই লাইনটি লেখক ও কবিকে? এই বিখ্যাত লাইনটি পল্লী স্মৃতি কবিতার অংশ আর এর রচয়িতা বেগম সুফিয়া কামাল। তাহারেই পড়ে মনে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? তাহারেই পড়ে মনে কবিতাটি সাজের মায়া কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। নিচের কোনটি সুফিয়া কামালের শিশুতোষ গ্রন্থ? চারটে অপশন দেখতে পাচ্ছেন। সুফিয়া কামালের শিশুতোষ গ্রন্থ হচ্ছে ইতল বিতল।
তো এই ছিল আজকের মতো। তো যারা নতুন এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।